ইস্তেক করার গুরুত্বপূর্ণ একটা সময় হচ্ছে শেষ রাত এটা এই পয়েন্টটা এই জন্য আপনাকে স্মরণ রাখতে হবে কারণ এই সুযোগ হয়তো আপনার জীবনে সব মাসে আসে না কিন্তু এই আগামী রমজান মাস আসতে যাচ্ছে আর মাত্র নয় দিন পর আমরা বলি আল্লাহম্মল্লিক না রামাদান আল্লাহম্মল্লিক না আল্লাহ বল্লিক না রামাদান আল্লাহ তুমি আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দাও এটা এই জন্য যে আপনি বারবার বলবেন কারণ এই হাদিস বহুবার আপনাদেরকে শোনানো হয়েছে এমা মুসলিম রাহেমাউল্লাহ তার তাহারাতের একটা হাদিসের মধ্যে চারশো চল্লিশ আপনি সেই হাদিসটা পেয়ে যাবেন যে রাসূল বলেছেন আর খামসাওয়াল জুমা খামসাওয়াল ইলাল জুমা ওর আমাদান ও ইলা র আমাদান আহ মুকাফিরাতু মাবাই এজাজ তানাবাল যখন কোন ব্যক্তি বড় পাপ থেকে বেঁচে থাকে তাহলে এই যে গত জুমা থেকে এই জুমা পর্যন্ত এক সপ্তাহর পাপ তাকে মাফ করে দেওয়া হয়েছে এই যে রমজান মাস আসতে যাচ্ছে যেদিন ঘোষণা হয়ে যাবে চাঁদ উঠে গেছে বা রমজান মান রমজান মাস আগামী থেকে আপনি তারাও পড়ার আগেই মাগরীবের নামাজের সময় আপনি জানবেন যে এটা রমজান মাস শুরু হয়ে গেছে নাই রাখেন তারাও শুরু করেন নাই আল্লাহ আপনার এক বছরের পাপকে মাফ করে দেওয়ার ব্যবস্থা করেছে এই জন্য বেঁচে থাকলে যে ব্যক্তি অসুস্থ থাকেন আর সুস্থই থাকেন রমজান পেয়ে গেলেন মানে এক বছরের পাপ মাফ এই আমাদেরকে রমজান মাসের অত্যন্ত গুরুত্বের সাথে আল্লাহর কাছে চাইতে হবে তো এই রমজান মাসে আমাদের এই এই হাদিসটা আজকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হবে কেননা রাসুল্লাহ আলহি ওয়াসাল্লাম এবং আল্লা সুবাহানহু আতলা নিজেও আমাদেরকে জানিয়েছেন যে স্যারির সময়টা এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় এটা হলো ইস্তিকফা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সময় কোরআন আল্লাহ সুবাহানাহু আতালা বলেছেন যারা মুমিন যাদের জন্য জান্নাতকে প্রস্তুত করা হয়েছে তাদের একটা গুণ হলো তারা শেষ রাতে উঠে উঠে আল্লাহর কাছে ক্ষমা চায় কোরআনে সুরা আলে ইমরান তিন নম্বর সুরার ষোলো এবং সতেরো নম্বর আয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যারা কথা বলে যে তোমার প্রতি ইমান এনেছি লানা ফিরা বানা অতএব আমাদের ইমান আমাদের ইমানের দাবিতে তোমার কাছে আমরা ক্ষমা চাচ্ছি আল্লাহ আমাদের পাপগুলোকে গুলোকে মাফ করে ওয়াকিনা ওকিনা আজাবান্নার এখান থেকে আগেদাগত শিক্ষা হলো যে দোয়ার ক্ষেত্রে ওসিলা দোয়া এটা কোরআন সাব্যস্ত সেই ওসিলাটা কি ইমান এবং আমল যেখানে এখানে ইমানকে ওসিলা করা হচ্ছে যে আপনি আল্লাহকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে আল্লাহ আমরা তোমার প্রতি ইমান এনেছি যেহেতু আমরা তোমার প্রতি ইমান এনেছি অতএব আমাদের পাপগুলোকে মাফ করে দাও আমাদেরকে জাহান আগুন থেকে মুক্ত করে দাও তার মানে এটা আল্লাহকে সন্তুষ্ট করে দেয় আর আল্লাহ নিজে শিখাচ্ছেন যে তোমরা এইভাবে আল্লাহর কাছে দোয়া করো কি করবা রব্বানা ইন্নানা আমান্না ফাগফিরলানা যুনুবানা ওয়াকিনা আজা ব আন্নার আল্লাহ বলছেন এরা কারা কারা এইভাবে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ প্রথম তাদের গুণগুলা বলেছেন স বেরেইনা স দিকে নাওয়াল কানি তে নাওয়াল মুন্ফিক ইন আওয়াল মুস্তাক ফেরেনাবিল আসহার নিশ্চয়ই যারা ধৈর্যশীল আসির যারা সত্যবাদী অলকান যারা আল্লাহর দিকে ঝুঁকে গেছে ফিকি না এবং যারা তাদের সম্পত্তি থেকে খরচ করে অল বিল আসার এবং যারা শেষ রাতের শেষ অংশে তারা আল্লাহর কাছে উঠে ক্ষমা চায় তার মানে চাওয়ার মতো বহু কিছু আছে আমার প্রত্যেকটা হাদিস বলার পেছনে একটা উদ্দেশ্য তো আছে দেখেন আল্লাহর কাছে চাওয়ার মতন বহু কিছু আছে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তালা এখানে স্পেসিফিক ভাবে ভাবে বলেছেন তারা শেষ রাতে উঠে আল্লাহর কাছে কি চায় ক্ষমা চায় এখানে রিজিক চাইতে পারতেন সন্তান চাইতে পারতেন সুস্থতা চাইতে পারতেন দুনিয়া চাইতে পারতেন কেতা আল্লাহ এখানে বিশেষভাবে উল্লেখ করে দিয়েছে মোমেনরা শেষ রাতে উঠে সব চাইতে যে জিনিসটাকে প্রাধান্য দিবে সেটা কি ক্ষমা যারা তুমি আমাকে মাফ করো বল মুস্তাক ফিরি না বিল আসহার তারা শেষ রাতে উঠে সাহারের সময় তারা আল্লাহর কাছে ক্ষমা চায় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় এটা কতটা গুরুত্বপূর্ণ সময় এই সময়ের মধ্যে দোয়া কবুল হয় এই সময়ের মধ্যে দোয়া কবুল হয় এবং এই আয়াতের সাপোর্ট একটা হাদিস ইমাম বুখারি এবং মুসলিম কোট করেছেন যেটা ইমাম মুসলিম রাহেমাহুল্লাহ তিনি তার কিতাব ও সালাতিল মুসাফির ৬ নম্বর অধ্যায়ের এক এবং বুখারিতে হাদিসটি তিনি দুই জায়গায় উল্লেখ করেছেন এক এবং তাওহিদের অধ্যায় সাত হাজার রয়েছে যা আন আবি হরায় রতা আন্না রসুল্লাহি সাল্লাহ আলাই হেওয়া সাল্লাম আ কালা এঞ্জুলুরা বুনা তাবারাকাওয়া তালা লাইলা তিনি এলা সামাইদদনিয়া হেনা এব কাসুলুসুল্লাইলল আখেরা যে আমাদের প্রতিপালক তিনি প্রত্যেক রাতের প্রথম আকাশে আসেন। যখন রাতের কিছু অংশ বাকি থাকে। তার মানে রাতের শেষ অংশে রাত শেষ হয়ে যাওয়ার শ্যাহেরের সময়ে আল্লাহ সুভাহানাহুুমা তালা প্রথম আকাশে আসেন এবং তিনি বিশেষ করে যেই জন্য আমাদেরকে ডাকেন আল্লাহসুভাহানাহুুমা তালা বলন। মাইয়ে দরননি। ফাস্তা কে আছ আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব। মাইয়েস আলোনি বা উ কে আছো আমার কাছে চাইবে আমি তোমাকে তা দেবো তারপরে আল্লা বলেছেন মাইয়াস তাগু ফেরুনী কে আছো আমার কাছে ক্ষমা চাইবে বা আগু ফেরুল আহু আমি তাকে ক্ষমা করে দেবো তাহলে এমাম বুখারে এবং মুসলিম করেছেন আর আল্লাহ সুবহান আহমা তালা ক্ষমার জন্যে শেষ রাতের এই অংশটাকে প্রাধান্য দিয়েছেন যেটা একটু আগে সে সুরা আলে ইমরানের সতেরো নম্বর আয়াতেও উল্লেখ রয়েছে আর এটা যে একটা গুরুত্বপূর্ণ সময় এটা আমাদের নবীদের চরিত্র থেকেও পাওয়া যায় একটা ঘটনা উল্লেখ করা হয়েছে সুরা ইউসুফ বারো নম্বর সুরাতে বারো নম্বর সুরার সাতানব্বই এবং আটানব্বই নম্বর আয়াতে দেখেন ইউসুফ আলেহিস সালামের ভাইদের অপরাধ যখন ধরা পড়ে গেল তারা যখন ভুল স্বীকার করলেন তখন তারা এসে তার পিতা যেহেতু তারা জানে যে আমার পিতা হচ্ছেন নবী ইয়াকুব আলাহিস সালাম তার মাধ্যমে ক্ষমা আসতে পারে সমস্ত সন্তানগুলো এসে তার বাবার কাছে আবদার করলো যে আমাদের অপরাধ হয়ে গেছে আপনি আল্লাহর কাছে আমাদের হয়ে ক্ষমা তলব করে দেন তারা বলেছিল যে কালো ইয়াবানা হে আমাদের পিতা ইস্তাগো ফেরলানা জুনু বানা আপনি আমাদের ক্ষমার আমাদের অপরাধের ক্ষমা আপনি তলব করুন এন্না না খাতে ইন নিশ্চয়ই আমরা তো ভুলকারী ছিলাম এন্না কন্যা খাতিন নিশ্চয়ই আমরা তো অপরাধী ছিলাম আমরা ভুল করে ফেলেছি আপনি রবের কাছে আমাদের হয়ে ক্ষমা চান জবাবে তার পিতা তিনি এ কথা বলেছিলেন কালু সৌফা আস্তাগো ফেরোলা কুমরাব্বি এন্না নাহু গফুর উর রাহিম নিশ্চয়ই খুব শীঘ্রই আমি তোমাদের জন্য আমার প্রতিপালকের কাছে ক্ষমা চাইব আর এটা আমি জানি যে আমার রব তিনি ক্ষমা এবং দয়াল এই যে তিনি যে বলেছেন সাওফা আস্ত কফির উলা খুব শীঘ্রই আমি তোমাদের জন্য আমার প্রতিপালকের কাছে ক্ষমা চাইব এর তাফির রাহেমাহুল্লা তিনি উমর রাদিয়াল্লাহু তাআলার একটা আসার এনেছেন যে তিনি ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলার ঘর থেকে শেষ রাতে কিছু দোয়ার বাক্য শুনতে পেলেন এবং তিনি তখন জিজ্ঞেস করলেন এই সময়ে কেন তখন আব্দুল ইবনে মাসুদ তিনি ইয়াকুব আলাইহিস সালামের এই আয়াতটা শুনিয়ে দিয়েছিলেন যে তিনি যে বলেছিলেন খুব শীঘ্রই আমি তোমাদের কাছে ক্ষমা চাইব মূলত এটাই হচ্ছে সেই সময় কারণ তাকে সন্ধ্যা বলা বলা হয়েছিল তিনি শেষ রাত পর্যন্ত অপেক্ষা করতে বললেন যে যেই সময় আমার রব আমার ডাক শুনবে আমি সেই সময় তোমাদের কাছে তোমাদের জন্য ক্ষমা চাই তাহলে শাহরের সময়টা হচ্ছে আল্লাহর কাছে ইস্তেকফার করার সময় ক্ষমা চাওয়ার সময় বিশেষভাবে ক্ষমা চাওয়ার সময় এটা আপনি মাথায় রাখেন যেখানে আল্লাহ নিজেও বলেছেন মাইয়াস্তা গফির উনি বা গফির আলাহু কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব এবং এই সময়টা যে ক্ষমা চাওয়ার সময় রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লামের আদর্শ থেকে জানা যায় যেটা মৃত ব্যক্তির জন্য গুরুত্বপূর্ণ একটা দোয়া হচ্ছে ক্ষমা চাওয়া আর রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম তিনি মৃত ব্যক্তির জন্য কবর জিয়ারত করতেন ক্ষমা চাইতেন এ সময় আয়েশ রাদি আল্লাহু তালান হাতিনে বলেন কেন না রসুল্লাহি সাল্লাহু আলাই হেয়াসাল্লাম কুল্লামা ক না আলাই লাতুহা মিন রসুল্লাহি সাল্লাহু আলাই হেয়াসাল্লাম ইয়াখ রুজুমিন আখরে লাই লে ইলা বাকি যত দিন আমার পালা পড়েছে মানে আমার সাথে রসুলুল্লা সাল্লাহ আলাই সাল্লাম থাকার দিন এসেছে আমি ওই দিনগুলোতে দেখেছি ওই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের শেষ অংশে তিনি বাকি কবরস্থানে চলে যেতেন এবং তিনি গিয়ে দোয়া করতেন ফায়াকুল আসসালামু আলাইকুম دار قوم المؤمنین আতাকুম মা توعدونه غدن مؤجلا وانا ان شاء الله بكم لاحقون তিনি বলতেন আল্লাহুম্মা গফির লে আহলি বাকি আল আল্লাহ তুমি এই কবরবাসী কে বাকি কবরবাসীকে আল্লাহ তুমি মাফ করে দাও আর এই সময়টা কখন আখিরুল্লা তিনি কখন বের হতেন রাতের শেষ অংশে আর রাসুরুল্লাহ সাল ওয়াসাল্লাম থেকে এ হাদিস কুট করেছেন ইমাম মুসলিম হাদিস আছে কোথায় দুই হাজার একশো পঁয়তাল্লিশ যদিও সময় পাস হয়ে চলে গেছে যে আমাদের বাংলার জমিনে যারা ওই যে শববরাত পালন করে আমাদের অঞ্চলের এক পীর তো আছে এরা কি বলে যে শববরাতের দিন কবর জিয়ারত করা কার রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম সেই দিন আয়সার আদিয়াল্লাহ তালা গিয়ে দেখেন তিনি কবর জিয়ারত করতেছেন অথচ মুসলিমের হাদিসে আছে এই কাজটা রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম শুধু শবরাতের দিন করেছে নাকি প্রত্যেক রাতে করেছে তার মানে প্রত্যেক রাতে করেছে তো এই কথাগুলো যখন আমরা বলি তারপরে মাথা মাথা মোটারা এগুলোকে গ্রহণ করে না এদের অনুসারীরা অন্ধ তো অন্ধই থেকে গেছে দ্বিতীয়ত হচ্ছে এই হাদিস দিয়ে প্রমাণিত হয় কবর জিয়ারত করার সবচেয়ে উত্তম সময় কোনটা সাহারির সময় কিন্তু আমাদের দেশের কবরস্থানগুলোকে জঙ্গল বানিয়ে রাখছে জঙ্গল আপনি যে যাবেন শেষ রাত্রে আপনার নিজেরই কলিজা থরথর করে কাঁপবে এমন একটা মানজার করে রেখেছে মানে দৃশ্য করে রেখেছে ইনশাল্লাহু আজিজ আমাদের প্রজেক্ট যেটা আমরা এখানে করতে চাচ্ছে মুসলিম সোসাইটির দিবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যাতে করে যে কেউ সেখানে কবর জিয়ারত করতে যেতে পারে মানে আমাদের অঞ্চলে যারা বসবাস করবে ইনশাআল্লাহ তো এই হাদিস থেকে যেটা আমরা জানলাম যে ইস্তেকফার করার একটা উপযোগ শেষ রাতে এটা আমরা পাঁচ নম্বরে পেলাম